একশো পঞ্চাশ টাকা কেজি বলছে। কত হলে বেচে দিবেন?
ওই ষাট হাজার বেশি দেবো।
এই মুহূর্তে রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে পাইকারি খেজুর গুড় হাট। আজকের বাজারে আমরা এখানে পাইকারি বাজার থেকে খেজুর গুড়ের দামটা জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খেজুর গুড় বিক্রেতা, তাদের থেকে দামটা জেনে নেব আজকে বাজারে গুড়ের দরদাম।
তাও রাখছেন
এটা আপনার?
বিক্রি হয়ে গেল পঁচাশি। আজকে ওই দাম দেখে লাভ আছে?
কত বলছে আপনার খেজুর গুড়ের দাম আজকে বাজারে?
ষাট সত্তর একশো।
কত? সত্তর? একশো সত্তর টাকা বলছে। কোনটা এটা আপনার?
না, এটা আমারটা বলছে পঞ্চাশ পঁয়ষট্টি।
আপনারটা পঁয়ষট্টি বলছে। কত পঁয়ষট্টি? একশো পঁয়ষট্টি।
পঞ্চাশ।
আজকে বাজার কম, আমদানি বেশি, আমদানি বেশি।
আপনার যেটা বাজার যাচ্ছে আজকে মানতে হবে।
গুড়টা কার আপনার? কত বলছে আজকে বাজারে এই গুড়ের দাম?
ষাট টাকা বলছে ভাই, একশো ষাট।
ষাট। কত ষাট? একশো ষাট টাকা কেজি বলছে। কত বলছে আজকে বাজারে? দেড়শো টাকা। আপনার খেজুর গুড় এটা?
ভাই এটা আমার।
এটা কার? এটা কার? আপনার?
হ্যাঁ, আজকের বাজার সাতাত্তর, একশো সাতাত্তর টাকা কেজি বলছে।
কত বলছে আজকে বাজারে? কত? সাতাত্তর। একশো সাতাত্তর টাকা কেজি বলছে।
হ্যাঁ
আজকে দামটা কম মনে হচ্ছে না?
হ্যাঁ, আজকে দাম কম,
কম কম হওয়ার কারণ জানা আছে?
আমদানি বেশি,
আমদানি বেশি হয়ে গেছে।
আমদানি বেশি সেজন্য।
এখানে আমরা কৃষক কর্তৃক জানতে পারলাম আজকে গুড়ের বাজারটা একটু দাম কম। এখানে তিনি বলতেছেন আমদানি বেশি, এই কারণে খেজুর গুড়ের দাম কম। আমরা আরো কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানবো। এটা খুব সুন্দর কালারের একটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি আমরা। এটা এটা তার দাম জেনে নি বিক্রেতা কর্তৃক। আপনার খেজুরের গুড় এটা ভাই কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম?
হ্যাঁ, আজকে এই সত্তর বলছে, একশো
কত? সত্তর বলছে আজকে বাজারে। একশো সত্তর টাকা কেজি বলছে। কত হলে বেচে দিবেন?
আশি হলে বেচবো, একশো আশি।
কত? আশি? একশো আশি হলে বিক্রি করে দিবেন।
ভাই, আপনার খেজুরের গুড় এটা কত বলছে ভাই আজকে বাজারে?
আজকে বাজার ভাই পঁচাত্তর,
কত পঁচাত্তর বলছে?
একশো পঁচাত্তর।
কত হলে বেচে দিবেন ভাই?
আমার নিয়ত আছে ভাই পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বেচে দিবেন?
হ্যাঁ, দাম সকালবেলা ওটা বলছে, এখন একটু কম বলছে।
দাম বলছে কত? ও, সকালবেলা বলছিল একশো পঁচাত্তর, এখন কম বলতেছে।
হ্যাঁ।
তো আমরা জানলাম একজন কৃষক ভাই থেকে তার খেজুরের গুড়ের দাম। এই গুড়টা আপনার? কত বলছে ভাই আজকে বাজারে গুড়ের দাম সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা ষাট টাকা দাম বলছে,
আপনারটা কত পঞ্চাশ বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা কেজি বলছে। কত হলে বেচে দিবেন?
ওই ষাট হলে বেশি দেবো, একশো ষাট।
কত ষাট? একশো ষাট। আমরা এখানে গুড় বাজার দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা, এখানে প্রচুর পরিমাণে আজকে খেজুরের গুড়ের আমদানি। আমরা আর একটা সুন্দর একটা পাটালি দেখতে পেলাম। খেজুর গুড়ের পাটালির দামটা জানবো বিক্রেতা কর্তৃক। ভাই, কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম আপনারটা?
আশি টাকা, একশো আশি,
কত আশি বলছে? একশো আশি টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আশি বিরাশি এরকম
বিরাশি হলে বিক্রি করে দিবেন।
দাম কম আছে।
ভালো লাগে বাজার, এটি বানেশ্বরও বাজার কম।
পাঠা দিচ্ছি হচ্ছে ক্যারেট দিয়ে।